মোহাম্মদ রসুল্লাহ সর্বপ্রথম তাইফে যায় যে কথাটা বললেন এদেরকে এই তাইফের লিডার শুনে আপনারা এই জায়গার বড় নেতা হতে পারেন কিন্তু আমি মোহাম্মদ বিন আবদুল্লাহ আমি একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত একজন পয়গম্বর আমি মোহাম্মদ বলতেছি জমিনের কোন মানুষের সামনে আমি আমার মাথাকে নয় না আমি মাথা নয় তো তার সামনে যে মালিক আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ মাথা যদি নয়তো হয় আমার মাথাটা তার দিকেই নকবে যে আপনার মালিক আর আমার মালিক কাফের ডাক দেয়া বলে রে ধ্বংস হোক কাফের মক্কার কাফেরদেরকে আজাব দিয়ে এখন আমাদেরকে ধ্বংস করার জন্যই জায়গায় আসছে সব দায় জানা দাও ইট বালু পাথর সিমেন্ট যা পারে হাতের ভিতরে যতগুলো জিনিস পায় সবগুলো নিয়ে আসো এই পাগলটাকে মারতে মারতে এখান থেকে তারায় দাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি গায়ে আঘাত দমা শুরু করে দেয় যার হাতে ইট আছে ইট দিয়ে আমার পয়গম্বর এর গায়ে আঘাত দেয় যার হাতে পাথর আছে পাথর দিয়ে আমার নবীর গায়ে আঘাত দেয় আমার পয়গম্বর রক্তে রঞ্জিত হয়ে হয়ে জামা কাপড় ভিজে একা থেকে জুতার সঙ্গে মিশে গেছে নবী আমার হাসে হাটে আর জুতা পায়ের সঙ্গে লেগে যায় পয়াকম্বর রাস্তা দিয়ে হাঁটতে পারে না বেহু সে জমিনের মধ্যে আমার পয়াকম্বর পড়ে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দেয়া সান্তনা দেন দুই ভাবে এক নাম্বার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দেওয়ার পর যখন নবী আমার ওই জায়গায় গেছেন কোন একটা জায়গায় বসার পর রাসূল একরাম সাল্লাল্লাহু আলাইহিSalam কুরআন তিলাওয়াত করতেছিলেন আল্লাহ পাক বলে আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি পয়গম্বর समस्त জিন্নাতদেরকে আজকে আপনার হাতে বায়াত করে মুসলমান বানায় দিলাম যদি উম্মত দাবি করুক গায়ের ভিতরে যদি মোহাম্মদুল রসুল্লাহ সুন্নত প্রকাশ না পায় আল্লাহর কসম সে দাবি করলেও ইমানদার হতে পারবে না তুমি নবীর উম্মত দাবি করো শূন্য মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি নবীর উম্মত দাবি করো শূন্য মানো না অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে তুমি তুমি নামাজের সাথে নাই পরিচয় মানো না কোর নামাজের সাথে নাই পরিচয় মানো না করার তুমি কেমন মুসলমান কোনো দাবির জিনিস দুইটা ভাই একটা হইলো লা ইলা হাইল্লা এটা মোহাম্মদুর রসূল্লাহ কেউ যদি ঈমানদার হয় লা ইলা হাই ইমানের ভিতরে থাকবে এটাকে সাক্ষ করে দেখানোর সুযোগও নাই কেটেও দেখার সুযোগ নাই কারণ ইমান হচ্ছে সুদেশ জিনান এটা অন্তর থেকে বিশ্বাস করার না এটা দেখানো যায় না দেখ লা ইলা হাইল্লাল্লাহ এটা বান্দার কলমে থাকে এটা দেখানো যায় না আর মোহাম্মদুর রসূল্লাহ এটা উপরে থাকে এটা প্রকাশ করা যায় এটা গোপন রাখা যায় না মোহাম্মদ রসুল্লাহ মানই রসুলের সুন্নাত এটা দাঁড়ি এটা দেখানো যায় এটা কেটে বোঝানো যায় না যে আমি রসুলের উম্ম এটা যদি প্রমাণ করতে চান দেখাইতে হবে সুন্নতি মেশক দেখাইতে হবে আমাদের আগের পরের সুন্নত দেখাইতে হবে মোহাম্মদের আখলাক এটা দেখানো লাগে আর আল্লাহর নাম ওটা গোপন করা লাগে সুতরাং আমরা আল্লাহর নাম যেটা এটাকে দেখাইতে চাই আর রসুলের আখলাক যেটা ওটাকে গোপন করতে চাই এই কারণে আমরা খাঁটি মুভিন হইতে পারিনি আমরা ভণ্ড মুমিন কারণ মোহাম্মদ কোরআন পড়তে জানে না মোহাম্মদ পড়ালেখা করতে জানে না লিখতেও জানে না পড়তেও জানে না এই সমস্ত জুলকার নেইনের ঘটনা কাহাফের ঘটনা সব পূর্ববর্তী কিতাবগুলোতে বলা আছে মোহাম্মদ তো পড়তে জানে না যেহেতু মোহাম্মদের জানারও কথা না যদি মোহাম্মদ জেনে থাকে বুঝতে হবে মোহাম্মদের মালিক তাকে জানায় দিচ্ছেন সুবহানাল্লাহ আল্লাহনবী সাল্লাইসাল্লামকাল আল্লাপাক জানাই দিলেন নবু প্রমাণ হয়ে গেল আল্লাপাক রবাণ নবী কেবলেন নবী তুমি রহমত কেমন রহমত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ব্যাপারে বলেন হাদিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম সমস্ত জমিন المضجه متس এই উম্মতের ব্যথা জমিনের কোন বান্দারা না বুঝলো মুহাম্মদ বুঝে যার কারণে নবী বলেন আল্লাহ বলেন উম্মতের কোনো কষ্ট মুহাম্মদ সহ্য করতে পারে না এই মুসলমান রসূলের করিম হাদিসের মধ্যে ডাক দিয়া বলেন আনা নাবিুর রাহমা আমি হলাম রাহমতের নবী অন্য আয়া হাদিসের মধ্যে নবী

মক্কা থেকে কাফেরা যখন আঘাত দেয় আমার পয়গম্বর তায়েফের দিকে রওনা হয়ে গেল মনে করল তায়েফবাসী মনে হয় শিক্ষিত এদেরকে মনে হয় দাওয়াত দিলে এরা বুঝবে আমার পয়গম্বর মক্কা জুলুম থেকে তায়েফের দিকে রওনা হয়ে গেল তাইফের দিকে রওনা হয়ে ওই পাহাড়ের চূড়া এসে একটা গাছের নিচে আমার নবী নামাজ পড়ার জন্য দুই রাকাত নামাজের জন্য নিয়ত বাঁধলেন দূর থেকে দুই চারজন ব্যক্তি আমার পায়ের নামাজ দেখে এরা দূর থেকে দেখে অবাক হয় কি এটা আবার কে কোন পাগল কি আবার নামাজ না কি করে এগুলো একবার উঠে একবার বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি নামাজ শেষ করে তাদেরকে কাছে ডাকলেন সামনে যখন আসলো ফুট করে এরা সুন্দর করে দাঁড়ায় গেল রাসূল তাকায় দেখে দূরে ধরা দিয়ে দুই চারজন ব্যক্তি আসতেছে ওই দুই চারজন ছিল তায়েফের সর্বোচ্চ বড় লিডার কিন্তু এখানে যে তিন তিনজন রাসূলের সঙ্গে বসায় এরা তাদেরকে দেখে সাথে সাথে মাথাটা নোয়ায় দিছে। নবী করিম সুন্দর করে গেছেন নিজে বসা দাঁড়ায় নাই মাথাও নোয়ায় নাই এদিক দিয়া তায়েফের যে আমির গুলো ছিল এরা ডাক দেয়া হলো কি ব্যাপার তোমার বাড়ি কোথায় আমরা এখানে আসলাম তুমি কি দেখো দাঁড়াও না কেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্বপ্রথম তায়েফে যায় যে কথাটা বললেন ওদেরকে এই তায়েফের লিডার শুনে আপনারা এই জায়গার বরণে তা হতে পারেন কিন্তু আমি মোহাম্মদ বিন আবদুল্লাহ আমি একজন আল্লাহ পাক রব্বুল আলমিনের মনোনীত একজন পয়ম্ব আমি মোহাম্মদ বলতেছি জমিনের কোন মানুষের সামনে আমি আমার মাথা নয় না আমি মাথা নাই তো তার সামনে যে মালিক আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ আকবার মাথা যদি নাই তো হয় আমার মাথাটা তার দিকেই নববে যে আপনার মালিক আর আমার মালিক কাফেররা ডাক দেয়া বলে এর ধ্বংস হোক কাফের মক্কার কাফেরদেরকে আজাব দিয়ে এখন আমাদেরকে ধ্বংস করার জন্য এই জায়গায় আসছে সব দায় বাসিকে জানায় দাও ইট বালু পাথর সিমেন্ট যা পারে হাতের ভিতরে যতগুলো জিনিস পায় সবগুলো নিয়ে আসো এই পাগলটাকে মারতে মারতে এখান থেকে তারায় দাও নবী করিম সাল্লামের গায়ে আঘাত দেওয়া শুরু করে দেয় যার হাতে ইট আছে ইট দিয়ে আমার পয়গম্বরের গায়ে আঘাত দেয় যার হাতে পাথর আছে পাথর দিয়ে আমার নবীর গায়ে আঘাত দেয় আমার পয়গম্বর রক্তে রঞ্জিত হয়ে হয়ে জামা কাপড় ভিজে একাকার রক্তে শরীর থেকে বাহরত্ব পয়গম্বরের জুতার সঙ্গে মিশে গেছে নবী আমার হাসে হাতে আর জুতা পায়ের সঙ্গে লেগে যায় পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটতে পারে না বেহমিনের মধ্যে আমার পরে যায় আল্লাহর আলমিন নবীকে ডাক দিয়া সান্ত্বনা দেন দুই ভাবে এক নম্বর আল্লাহর আলমিন শাস্তি দেওয়ার পর যখন নবী আমার ওই জায়গায় গেছে কোন একটা জায়গায় বসার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন তেলাওয়াত করতেছিলেন আল্লাহ পাক বলে আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি পয়গম্বর समस्त জিন্নাতদেরকে আজকে আপনার হাতে বায়াত করে মুসলমান বানিয়ে দিলাম পায়রা মানে এটা হলো আমার পয়গম্বরর জন্য সর্বপ্রথম সান্তনা দুই নাম্বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দয়াল নবী বোঝানোর জন্য এই জিনিসটা আমি বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন যাই রাখ দেয়া জিবরাইল যাও আমার پیغمبرকে যে বলা নবী যদি চায় তায়েফের বাসির যত কাফের বেঈমান আছে এদের সবগুলোকে তায়েফ থেকে জিবরীল তার পাখা দিয়া ধাক্কা দিয়া ফেলে দিবে আর কুশিন كلامাত پیغمبرকে কষ্ট দিতে পারবে না নবী সল্লহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই কথা জিবরীল আমিন বললেন জিবরাইল ফেরেশতা ডাক দিয়ে এতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা কাফের বাসীদের নির্যাতন সহ্য করলো কিন্তু তায়েফের বাসীর দল কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারতেছেন না হে পয়গম্বর আপনার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর অফার দিলেন আপনি যদি চান এখান থেকে সবগুলোকে ধাক্কা দিয়ে ফেলে এই জাগার পাহাড়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্টা দিবে নবী যে বলেন انا নবিয়ুর রহমানি আমি নবী এর প্রমাণ দেখেন আল্লাহ নবী চাইলেই কিন্তু পারতেন সব ঈমানদারকে এই জায়গা থেকে ধাক্কা দিয়ে ফেলে দিতে কিন্তু নবী করিম জিব্রাইলকে ডাক দেয়া বলেন জিব্রাইল আমি পয়গম্বর বললাম আজকে যারা আমাকে আঘাত দেয় আজকে যারা আমার গায়ের ভিতরে ইট মারে পাথর মারে আমি পয়গম্বরকে তারা চিনি না আমি নবীকে তারা জানে না আমি নবীর নাম পরিচয় তারা জানে না কিন্তু আমি বিশ্বাস করি এদেরকে যদি আজকে হত্যা করা হয় আল্লাহ বন্যওয়ালা মানুষ জমিনের মধ্যে থাকবে না আর এদেরকে যদি আল্লাহ ফাকরব্বুল আলমিন হেদায়তের মতো নিয়ামদান করে দেয় ইনশা আল্লাহ একদিন না একদিন এদের সন্তানরা আমি রসুলের জন্য জীবন দিতে তৈয়ার হয়ে যাবে আমার বয়গম্বরে এই দোয়া করলেন আল্লাহ মেহেজি কওমি হে আল্লাহ হে আমার পয়গম্বর ডাক দেয়া বলেন মালী এই সমস্ত গঙ্গা জাতিকে হেদায়ত দা আজকে চতুর্থ শত বস্তুর পার হয়ে গেল মুসলমান এখনো পর্যন্ত যারা নবীর নিজেদের কেতাবি করেন ইনশাআল্লাহ আমরা আমাদের দিনে ইমানটা এতটুকু আছে আমার পয়গম্বর চোদ্দশো বছর আগের দোয়া এখনো পর্যন্ত আছে এখনো পর্যন্ত কোনো বেঈমান যদি আমার নবীকে গালি দেয় ইনশাআল্লাহ আমার তো বিশ্বাস স্কুলে পড়ুক কলেজে পড়ুক ভার্সিটিতে পড়ুক কোনো সমস্যা নাই রসুলের সম্মান রক্ষার জন্য ময়দানে যদি শাহাদাত বরণ করা লাগে এরা সেটাও করতে তৈয়ার হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা হে মুসলমান এই কারণে আল্লাহ পাক বলুল বলেন হে পয়গম্বর আপনাকে আমি দোটা দুনিয়ার জন্য একটা اخلاق والا মানুষ বানাইলাম لقد কানে لكم في رسول الله اسوه তোমাদের জন্য উত্তম চরিত্র আমি আল্লাহ পাক মধ্যে দিলাম এই নবী যতদিন নবীকে যারা মানবে তারা কামিয়া সুতরাং কিছু কিছু এক দল থাকবে যারা আবু জাহেলের জামানায় ছিল এখন আছে ভবিষ্যতে আবু জাহেল যেরকম চাচা হয়েও মানে নাই বর্তমানে কিছু আছে মুসলমান হয়ে নবীরে মানে না অনেক বান্দা আছে যারা মুসলমান দাবি করে কিন্তু এরপর রসুল আখলাখ পছন্দ হয় না এ মুসলমান আল্লাহ পাকের কোনো যায় আসে না রসুলের কোনো যায় আসে না নবী বলেন স্পষ্ট কথা মান আহাব্বা সুন্নতি ফাকদ আহাব্বানি ও মান কানা মাই ফিল জান্নাহ কোন ব্যক্তি

সাহাবী একদম আইসে ডাক দেয়া বলে আর রসুল আল্লাহ মাতাসমত কবে নবী ডাক দেয়া বলেন মা আহাদা হে সাহাবি কেমত কবে জিজ্ঞাসা করো না প্রস্তুতি নাই প্রস্তুতি নাও আগে প্রস্তুতি অর্জন করো তারপরে কে আমাদের কথা বলো সাহাবি ডাক দেয়া বলে রসুল আল্লাহ আমার কাছে প্রস্তুতি আমল বলতে কোনো কিছুই নাই কিন্তু আমার কাছে একটা জিনিস আছে সাহাবি ডাক বলতেছেন আমার কাছে আবু বকরের আমল নাই আমার কাছে অমরের আমল নাই কিন্তু আমার কাছে একটা জিনিস আছে যেটার বিনিময় আমি জান্নাত চাই এবং আমি আশাবাদী আল্লাহ পাক জান্নাত দান করবেন সুবহানাল্লাহ সাহাবি ডাক দিয়ে বলে আবু বকরের মতো আমল নাই অমরের মতো আমল নাই কিন্তু কি আছে ইন্নি ওহিব্বুল্লাহ ওয়া রাসূলা সাহাবি ডাক দিয়া বলেন হে পয়গম্বর নিশ্চয়ই আমি আপনাকে আর আপনার মালিককে मोहब्बत করি নবী বলেন আলমার মারউম আমান আহাব্বা যার সঙ্গে যার ভাব তার সঙ্গে তার কিয়ামত সুবহানাল্লাহ বাইরে আমরা এই কারণে রাসূলের সঙ্গে मोहब्बत জুড়ে দেন আপনি মনে রাখবেন দুনিয়ার জীবনে আপনি রাসূলের সুন্নাত মোতাবেক না চললে ও রাসূলের কোনো ক্ষতি আছে নি হ্যাঁ রাসূলের কোনো লাভও নাই ক্ষতিও নাই কারণ কি আমার হাবিবের প্রশংসা গাওয়ার জন্য আসমানের মালিক যথেষ্ট আল্লাহর প্রশংসা গাওয়ার জন্য যেমন ভাবে আমার নবী যথেষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আচ্ছা আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো আল্লাহ পাক কি কোনো আমল করেন নাকি নামাজ পড়েন নামাজ পড়েন কয় না নামাজ লাগে আল্লাহ রোজা লাগে যাকাত লাগে না কারণ এগুলো উর্ধে মালিক এগুলোর কোনো কিছুই আল্লাহ পাকের লাগে না এটা লাগবে বান্দা আল্লাহ বলেন মা খলকতুল জিন্না ইনসা ইল্লা লি ইবাদুন আমি বান্দাকে ইবাদতের জন্য পাঠাইলাম আমি আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে আল্লাহ পাকের ইবাদত লাগে না কারণ তিনিই তো মালিক মানুষ তো তারই আবাদত করে কিন্তু সেই মালিক বলতেছেন হ্যাঁ তবে আমি একটাই ইবাদত করি কয়টা ইবাদত ইন আল্লাহ ওয়া মালাইকাতুহু ইয়াসালুনা আলা নবি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নিশ্চয় আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু নিশ্চয়ই আল্লাহ আল্লাহর ফেরেশতারা ইসাল্লুনা আলা নাবি ওই پیغمبرের উপর দরুদ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা তোরা যদি না পরশ গুণা আপত্তি নাই محبت না করলি ওবাধা নাই আমি আল্লাহ করি আমি আল্লাহ একাই যথেষ্ট মুহাম্মদ হামিদে হামদে খোদাভাস মুহাম্মদ হামিদে হামদে খোদাভাস খুদা মত হে আফি মুস্তাফা বস আজ তুমি খাম খুদা র মোহাম্মদ আজ তুমি খাম খুদা র হুদায়া আজ তু হুববে মুস্তাফা র আমানাল্লাহু আকবার বলেন মুহাম্মাদের প্রশংসা গাওয়ার জন্য আমি মালিক একাই যথেষ্ট আমার প্রশংসা গাওয়ার জন্য আমার রবি আমার নবী একাই যথেষ্ট মুসলমান নবীর সেই কারণে আল্লাহবাক বলেন ইন্ম নিশ্চয়ই আল্লাহ আল্লাহর সব ফিরিস্তারা ফিরিস্তা কয়জন জানেন নাকি জানেন কয় লক্ষ কয় কোটি এরকম সংখ্যা কোন দুনিয়ার মানুষের জানা নাই একটা উদাহরণ দিয়া বললে বুঝবেন কত কত কোটি কোটি ফিরিশা জমিনের মধ্যে আছে আছে একটা ঘর আল্লাহ বলেন জমিনের সর্বপ্রথম ঘর হলো বাইদুল্লাহ এই বাইদুল্লাহ যদি কেউ একবার দুইবার একশো বার এক কোটি বারও যদি চায় তো করতে পারবে কোনো কোন বিধিনিষেধ নাই হারাম নাই নিষেধ নাই কিন্তু বাইদুল্লাহার উপর একটা ঘর আমার বাইতুল মামুর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরটা আসমানের ফেরেশতাদের জন্য রাখছেন যারা এটা ওটাকে তারা তাওয়াফ করবে বলেন প্রত্যেক দিন 70 হাজার ফেরেশতা একবার ওই বাইতুল মামুর তাওয়াফ করে কোন ফেরেশতা একবার তাওয়াফ করার পর আর জীবদিতে কোনদিন দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ পাবে জুটে না সুবহানাল্লাহ কত কোটি কোটি ফেরেশতা এবারে এই সব ফেরেশতারা মিলে আল্লাহ বলতেছেন ওমালা ইকাতাহু ইসাল্লুন আলা নবী ওই নবীর উপর দরুদ পড়ে সুতরাং আমরা কয় কোটি মানুষ আমরা পড়লেও কি না পড়লেও কি কিন্তু পড়ার দ্বারা फायदा কি নবী বলেন মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা কেউ যদি একবার দরুদ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটার উপরে 10 বার রহমত নাজিল করে দেয় সুবহানাল্লাহ সুতরাং মুসলমান একবার যদি পড়েন এটার জন্য দাঁড়ানো দরকার নাই এটার জন্য মিলাদের বিশাল করে মঞ্চ দরকার নাই এটার জন্য আলাদা হুজুর ভাড়া করা দরকার নাই যে নিজের জায়গায় আছেন ব্যবসা করতেছেন ব্যবসা ব্যবসায়িক ভাই বসে আছেন রিক্সা চালাইতেছেন রিক্সা চালক মা বোনরা রান্না করতেছে রান্নাঘরে শিক্ষক মাদ্রাসা পরিচালনা করতেছে তার চেম্বারে ডাক্তার তার চেম্বারে যে যেখানেই থাকেন যেভাবেই থাকেন যখন মন চায় তখন মুক্তিয়া একটু সুন্দর করে বলে দেন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাঠ করবেন 10 টা গুণা মাফ 10 রহমত নাজিল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাইরে আমার খুব বুঝবেন এই জন্য রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন আদর্শ টোটালটা আমাদের জন্য অনুসরণীয় জীবনের কিঞ্চিত পরিমাণে কোনো থেকে নিয়ে যদি কেউ তার জীবনে ফিট করে ইনশাআল্লাহ সেই banda টাও জান্নাদি এই জন্য বাইরে আমার রসুলের সঙ্গে মহাব্বতের তুই আছে না নাই দরকার আছে নাই আজকে একদিকে নেতা একদিকে বউ একদিকে রসুল আমার আমরা অনেক সময় দ্বিধায় পড়ে যাই নেতাকে মানবো না নবীকে মানবো বিবিকে মানবো না নবীকে মানবো দেখা যায় অনেক সময় বিবিকে মহাব্বত মহব্বত করে ফেলায় আর রসুলের মহব্বতে দাঁড়িয়ে রাখতে পারে না অসংখ্য আছে এর বড় নিজেকে নিজের উম্মত দাবি করে নবী উম্মত দাবি করে যতই উম্মত দাবি করুক গায়ের ভিতরে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাত প্রকাশ না পায় আল্লাহর কসম সে দাবি করলে ও হতে পারবে না তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাত মানো না নবীর অপমানে তোমার হৃদয়ে কাঁদে না নবীর দাবি করবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে সংস্কৃতিতেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মাননা করা নামাজের সাথে নাই পরিচয় মানোনা কুরআন তুমি কেমন মুসলমান ঠিক না এগুলো কি দাবির জিনিস জিনিস দুইটা ভাই একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ কেউ যদি ईमानदार হয় লা ইমানের ভিতরে থাকবে এটাকে ভাগ করে দেখানোর সুযোগ নাই কেটেও দেখার সুযোগ নাই কারণ ঈমান মুতাসদিক বিল এটা অন্তর থেকে বিশ্বাস করার নাম এটা দেখানো যায় না বান্দার কলমে থাকে এটা দেখানো যায় না আর মোহাম্মদুর রসুল্লাহ এটা উপরে থাকে এটা প্রকাশ করা যায় এটা গোপন রাখা যায় না মোহাম্মদুর রসুল্লাহ মানেই রসুলের সুন্নত এটা দাড়ি এটা দেখানো যায় এটা কেটে বোঝানো যায় না যে আমি রসুলের উম এটা যদি প্রমাণ করতে চান দেখাইতে হবে সুন্নতি হবে নামাজের পরের দেখাইতে হবে মোহাম্মদের আখলাক এটা দেখানো লাগে আর আল্লাহর নাম ওটা গোপন করা লাগে সুতরাং আমরা আল্লাহর নাম যেটা এটাকে দেখাইতে চাই আর রসুলের আখলাক যেটা ওটাকে গোপন করতে চাই এই কারণে আমরা খাটি মুমিন হইতে পারিনি আমরা ভণ্ড মুমিনাল্লাহ থাকবে দিলে আর মোহাম্মদুল রসুল্লাহ থাকবে দিলের বাইরে শরীরে অঙ্গে প্রতঙ্গে চুল থেকে পা পর্যন্ত মোহাম্মদুর রসুল্লাহ মানে লোকগুলো ছোট থাকবে মোহাম্মদুরসুল্লাহ মানে গোফগুলো ছোট থাকবে মোহাম্মদ রসুল্লাহ মানে দাড়িটা লম্বা থাকবে কেন নবী বলেছেন নখ ছোট করো মোষ ছোট করো দাড়ি লম্বা রাখো বর্তমানে কিছু বুদ্ধিজীবী পাওয়া যায় নখ এত বড় বড় আর মোষ এই বিশাল বড় বড় দাড়ি একটাও নাই এর নাম দিয়েছে বুদ্ধিজীবী রসুলের সুন্নতের বিরুদ্ধে চলে যদি কাউকে বুদ্ধিজীবী বলা লাগে তাহলে আমাদের আর কিছু বলার নাই এই বুদ্ধিজীবী বুনিয়াতে বুদ্ধি বেঁচে খাইতে পারবে কিন্তু ওই বুদ্ধি দিয়ে রসুলের সঙ্গে জান্নাতে থাকতে পারবে না এই জন্য রসুলের সঙ্গে জান্নাত চাই কারা কারা হাত তুলে নিনশাল আল্লাহ আমাদের এই হাত ভিডিও করে রাখো তুমি কবল করো আল্লাহ তোমার হাবিবের সুন্নতের দেখানো পথে চলার তৌফিক দিও তোমার হাবিবের সঙ্গে জান্নাতে খাওয়ার তৌফিক দিও থাকার তৌফিক দিও হাবিবের সুন্নত মোতাবেক চলার তৌফিক দিও বলেন আমিন শুধুমাত্র রাসূলের মুহাব্বতে খালি এতটুকু একটা আমল করবেন যখন মন চায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার মন চায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ রাসূল আপনাকে চিনবে আপনি রাসূলকে চিনবেন রাসূলের সঙ্গে আপনার সম্পর্ক জুড়ে যাবে রাসূল আপনাকে কবুল করে নেবে তো সুপারিশ ওয়াজিব হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন বলেন আমির অনেক আলোচনা শুনবেন আপনারা এই প্রোগ্রামটার ব্যাপারে আপনারাও জানেন আমিও জানি এটা ছিল গত একুশ তারিখে কিন্তু বৃষ্টির কারণে ওনারা একুশ তারিখে করতে পারেন নাই আমি সেদিন বলেছিলাম মসজিদে হলেও প্রোগ্রামটা করে ফেলেন যেহেতু ডেট পেয়েছেন কারণ আমাদের ডেটটা পাওয়া একটু কষ্টই হয় দিতে একটু কষ্টই হয় কারণ আমরা এক বছর আগে ডেট রাখি এর ভিতরে অনেক কষ্ট করে আজকের ডেটটা মিলাই দিছি আমার প্রোগ্রাম আছে সেই দিতে ওখানে দশটায় টাইম দেওয়া এখন বাজে অলরেডি সাড়ে নয়টা আধা ঘন্টা আপনারা জানেন আমি ওখানে যেতে পারবো না কিন্তু এরপরেও এখানে আমি আপনাদেরকে এই পর্যন্ত যতটুকু সময় দিলাম এটা একদম না আসতে বদনাম হওয়ার চাইতে এসে আধা ঘন্টা দেখা দেওয়াটাও অনেক ভালো ওইটার জন্যই আমি দেওয়া মূলত আজকে দেওয়ার জন্য আমার কোনো জবান এখানে ছিল না কিন্তু যেহেতু একটা ডেট ক্যান্সেল হয়েছে মাদ্রাসার প্রোগ্রামের দিকে তাকিয়ে আমি এখানে যতটুকু পেরেছি সময় দিয়েছি এর চেয়ে বেশি সময় দিলে ওই প্রোগ্রামটাও নষ্ট হওয়ার সম্ভাবনা আছে কারণ বৃষ্টি একটু একটু চলতেছে হুট করে যেতে যেতে যদি বেশি বৃষ্টি হয়ে যায় তখন দোষ দিবে যে হুজুর আপনার কারণে আমাদের মাহফিলটা নষ্ট হয়েছে তখন আমার আর জবাব দেওয়ার কিছু থাকবে না এই কারণে যদি না আসতাম বলতো হুজুর পাঁচ মিনিট হলেও সময় দেওয়া যান আমি পাঁচ মিনিট আমি চল্লিশ মিনিট কথা বলছি সাধারণত আমি প্রধান আলোচক হইলেও এক ঘন্টা কথা বলি সেখানে আপনাদের সামনে যতটুকু কথা বললাম আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় সুখের বিষয় হলো আজকের এই মাহফিলে ফয়জুল্লাহ সন্দীপ শাহ হুজুর আছেন মাদারীনগর মাদারীনগর মাত্রাসান মোতামিম সাহেব বহুত বড় বুজুর্গ মানুষ মুসাল্লা মলি বুজুর্গ আপনারা বুজুর্গদের চেহারার দিকে তাকাবেন তাও দেখবেন সব ইনশাআল্লাহ দেখলেও আমার ভালো লাগবে আপনারা মোনাজাত নিয়ে যাবেন হজরতের নসিহাত শুনবেন আমার বিশ্বাস হজরতের নসিহাত আপনাদের দিলের খোরাক হয়ে যাবে আরও এছাড়া ওলামা একরাম আছে ইনশাআল্লাহ ওনারা কথা বলবেন আল্লাহ আকরবুল্লা আলমিন আজকের এই মাহফিলকে শেষ পর্যন্ত পরিচালিত করা তৌফিক দান করুক